এর সাথে সাথে কোরআনে কারিমকে হিফজ করার যে হিফজ বিভাগ, সেই বিভাগও আমাদের কাছে এখানে আছে আলহামদুলিল্লাহ। তো বিভাগ বিভিন্ন বিভাগ থেকে এবছর আমাদের চুরানব্বইটা ছেলে আলহামদুলিল্লাহ উত্তীর্ণ হয়েছে। আমরা সময় নষ্ট না করে বুজুর্গানে দিন যারা আছে তাদের হাত দিয়ে আজকে তাদের মাথাতে সম্মানের তাজ আমরা পরিয়ে দেব। তাই আমি এলাকাবাসীকে আহ্বান করছি যে আপনারা যারা মাদ্রাসার জালসা শোনার নাম করে এখানে এসেছেন, আমি একবার তাদেরকে বিনয়ের সাথে আবেদন করব যে আপনারা আপনাদের দুই নয়ন দিয়ে এই কোরআনের পাখিদেরকে, এই হাক্কানি আলেম এদেরকে, মুফতিয়ানে কেরামদেরকে এক চোখ দিয়ে আপনারা দেখুন। নয়নের আপনাদের নয়ন ভরে এই মেহমানদেরকে, নবীর মেহমানদেরকে দেখুন। হয়তো আপনার প্রাণের মধ্যে যে জিনিসগুলি আছে, যে মাদ্রাসাতে কি হয়, মাদ্রাসাতে যেমন আলেম তৈরি হয়, মুফতি তৈরি হয়, এরকমভাবে সরলিয়া মাদ্রাসা জাগতিক শিক্ষার দিক থেকে অনেক এগিয়ে গেছে। আল্লাহ চাইলে আমরা আরও এগিয়ে নিয়ে যাব। তো তাই সেই ছেলেদেরকে আপনাদের মেহনত করা, পরিশ্রম করা, ঘাম ঝরানোর পয়সা দিয়ে যে আলেম তৈরি করেছেন, আজকে সেই ফলটা আপনারা দেখুন। এটা আমার অনুরোধ রইল। আপনারা যে যেখানে আছেন এখানে আসুন। এবং চাইব বিভিন্ন সমাজ থেকে যারা এসেছেন তারা যদি আমাদের স্টেজে একটু আসতেন, আপনাদের স্নেহের এই ছেলেদেরকে আপনাদের হাতটা যদি তাদের মাথায় একটু দিয়ে দিতেন, হয়তো তারা ভবিষ্যতে একটু ধন্য হতো। তাই আমি সমাজের মড়লদেরকে বলবো একটু যদি আপনাদের স্টেজে আসতেন আর আমি আরো খুশি হতাম। এবারে মৌলানা বিভাগ থেকে যারা এবছর উত্তীর্ণ হচ্ছে, এক এক করে আমি নাম ডাকবো, তাদেরকে সেই নাম অনুযায়ী পাগড়ি দেওয়া হবে। তারা সারে সারে গিয়ে ওইদিকে দাঁড়াবে। সর্বপ্রথম আমি নাম ডাকছি নিজামুদ্দিন শেখ, পিতা ইমরান শেখ, ডোমকল। এই দিক এই দিক দিয়ে চলে রাস্তা ক্লিয়ার করুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জুয়েল শেখ, আপনারা যারা আছে মাথায় হাত বুলিয়ে দিবেন না, এদেরকে পিছনে এখানে বলবো জায়গা জুয়েল শেখ, পিতা রাবাকুল ইসলাম, ডোমকল। খাজিমুদ্দিন খাজিমুদ্দিন মন্ডল, পিতা নাজিদুল মন্ডল, ডোমকল। জাহাঙ্গীর শেখ, পিতা আব্দুল আউয়াল শেখ, ডোমকল। ইনজামুল হক, পিতা আজগর আলী, আসাম আসাম প্রদেশ। সেলিম শেখ, পিতা সোনাফা সোনাফাল শেখ। হ্যাঁ। আজমত আলী, পিতা আমজাদ আলী, আসাম। সিরিয়াল অনুযায়ী তোমরা থাকবে, তাড়াতাড়ি আসবে। আব্দুল হাসিব ঘরামি, পিতা শফিকুল ঘরামি, উত্তর চব্বিশ পরগনা। হাবিবুর রহমান, পিতা আমিন শেখ, হিজুলি, বেলডাঙ্গা, আপনাদের ঘরের সন্তান হাবিবুর রহমান। মুতাসিম, পিতা আজাদ আলী, ইসলামপুর। এগুলো একটু হুটে দেন না, এগুলো একটু হুটে দেন না। আচ্ছা। মিনারুল শেখ, পিতা মহসিন শেখ, কাশীপুর, রেজিনগর। সামিরুল শেখ, পিতা মিসদারুল শেখ, ডোমকল। এ বাবুরা, তোমরা একটু দাঁড়া। ইব্রাহিম খলিলুল্লাহ, পিতা আনোয়ার শেখ, ঝুনকা, বেলডাঙ্গা, আপনাদের ঘরের সন্তান। আব্দুল গাফফার শেখ, পিতা আবুল কালাম, শরীফনগর, বেলডাঙ্গা। আব্দুর রহমান, পিতা সানাউল্লাহ, মির্জাপুর, বেলডাঙ্গা। শেখ শাহিন আহমদ, পিতা কাইমুদ্দিন শেখ, ডোমকল। আলামিন আলিমান হাকিম, পিতা আব্দুল মান্নান শেখ, হরিহরপাড়া। ইউসুফ মন্ডল, পিতা হাসেম মন্ডল, ডোমকল। কাউসার শেখ, পিতা আলী হোসেন, নওদা। কোহিনুর ইসলাম, পিতা আব্দুর রাজ্জাক, আসাম। আমির হামজা, পিতা রহম আলী, আসাম। জয়নাল আবেদিন, পিতা নওশাদ আলী, আসাম। জাহাঙ্গীর আলম, পিতা ওমর হোসেন, আসাম। নুরুল ইসলাম, পিতা আব্দুল হাকিম, ডোমকল।
শামীম সাহানা পিতা মঈনুদ্দিন সাহানা, ডোমকল। আবু সুফিয়ান পিতা সেলিমউদ্দিন শেখ, ঝাড়খণ্ড। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসাতে পশ্চিমবঙ্গের বাইরে থেকেও ছাত্র আসে। হাসানুল হক পিতা সাজেব আলী, সাজেব আলী, ইসলামপুর। কিতাব আলী পিতা আকসার আলী, মজ্জমপুর, বেলডাঙ্গা। রফিকুল ইসলাম মজর আলী পিতা মজর আলী, আসাম। সানিদুল হক পিতা মজবুল হক, আসাম। শফিকুল ইসলাম পিতা রশিদ শেখ, কাজী সাহা, বেলডাঙ্গা। আলিনুর শেখ পিতা আব্দুল কাহার শেখ, দক্ষিণ চব্বিশ পরগনা। শাহানুর ইসলাম পিতা হাবিবুর রহমান, আসাম। আব্দুল সামাদ মল্লিক পিতা তামাল মল্লিক, নাকাশিপাড়া। মোজাম্মেল সরকার পিতা হামিদুর রহমান, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ দিনাজপুর। হাবিবুর রহমান পিতা আব্দুল কাদের আলী, আসাম। শাহিদুল আলী পিতা মোহাম্মদ জয়নাল আবেদিন, আসাম। সানোয়ার মিয়া পিতা বদিউজ্জামান, হরিহরপাড়া। ইমরান মণ্ডল পিতা আশরাফ মণ্ডল, হাঁসখালি, নদিয়া। শোয়েব আলী, হরিহরপাড়া পিতা সাম সামাদ সামামুল নাকি সামামুল। দাওরা হাদিসের আমাদের বিয়াল্লিশ জন ছাত্র, দাওরা হাদিসের এবছর আমাদের বিয়াল্লিশ জন ছাত্র দাওরা হাদিস পড়ছে, দাওরার যে কেতাবগুলো পড়ছে এরা উত্তীর্ণ হলো। আচ্ছা, এবার তোমাদেরকে বলছি এই লাইন।
এই আলামিন, এই আলামিন, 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 আলামিন।
এবারে মুফতি যারা হচ্ছে, আমাদের সমাজে মুফতিদের বিশাল কদর রয়েছে। এ মাদ্রাসাতে দক্ষ মুফতিয়ানে কিরাম দ্বারা মুফতি তৈরি করা হয়। এবছর আমাদের মুফতি ক্লাসে আমরা নটা ছেলে রেখেছি, মাত্র নটা। তাকমিলে ইফতা নুরুদ্দিন শেখ পিতা মকবুল হোসেন, আসাম, আসাম থেকে এসেছে, এরা স্নাতক। শফিউল্লাহ লস্কর পিতা আব্দুল সালাম লস্কর, দক্ষিণ চব্বিশ পরগনা। আনোয়ার আলী পিতা নূরবক্স শেখ, আসাম।
ঔরঙ্গজেব পিতা আব্দুল ওয়াহিদ ডোমকল, আব্দুল করিম পিতা আলাউদ্দিন আসাম, সোলেমান আলী পিতা আব্দুল হামিদ আসাম। ঠিক হচ্ছে তো মুফতি সাহেব? ঠিক আছে তো? ফারুক শেখ পিতা খাইরুল্লাহ শেখ থানারপাড়া। না না সাইদ খামারু পিতা আবু তাহের খামারু নওদা, মোহাম্মদ হাবিবুল্লাহ পিতা বরকতুল্লাহ ডোমকল। এবারে আমাদের সাহিত্য বিভাগ, আরবি সাহিত্য বিভাগ, সেই বিভাগ থেকে যারা উত্তীর্ণ হচ্ছে, রবিউল শেখ পিতা আনারুল শেখ হরিহরপাড়া, শরীফুল বিশ্বাস পিতা ইউনুস বিশ্বাস হরিহরপাড়া, রমজান মিয়া পিতা আঞ্জু মিয়া আসাম, সোহেল রানা পিতা সানাউল্লাহ শেখ হরি ফরিদপুর, সমিউল ইসলাম পিতা নাসির উদ্দিন মন্ডল নওদা, উদয় হোসেন পিতা লতিফ শেখ হরিহরপাড়া, সাইফুল ইসলাম পিতা বিশা মোল্লা আসাম। লাইন দিয়ে বসো তোমরা, লাইন দিয়ে বসো বাবু, যারা পাগড়ি পেয়েছো লাইন দিয়ে বসে যাও, যাদের পাগড়ি হয়ে গেছে সারিবদ্ধভাবে বসে যাও। আমাদের এত ছাত্র যে আমাদের মঞ্চে জায়গা দেওয়া যাবে না, এই কারণে তোমরা একটু জমে জমে দাঁড়াও, জমে জমে বসে যাও। তাজবিদ বিভাগ, কোরআনে কারীমকে তাজবিদের, হ্যাঁ আচ্ছা, হিফজ বিভাগ থেকে যারা উত্তীর্ণ হচ্ছে তাদেরকে এবার পাগড়ি প্রদান করা হচ্ছে। তাজ না তাজবিদ না, তাজবিদ হিফজ, হিফজ বলবে, হিফজ। মুফতি সাহেব হ্যালো, কি বলছে? হিফজ। আচ্ছা, শেখ মুসা আলী পিতা আমজাদ আলী আসাম। হুজুরের কাছে নিয়ে নাও, নিয়ে এখানে সাইডে বসে যাও, বসো, তাড়াতাড়ি করো। হুম, আচ্ছা, ফারামু ফারামুজ, হ্যাঁ হিফজে দেওয়া হচ্ছে। ফারামুজ মুজু ফারামুজু, হ্যাঁ মন্ডল পিতা সারজাদ মন্ডল, খড়গ্রাম মুর্শিদাবাদ। আব্দুল্লাহ শেখ পিতা আসাদুল শেখ বড়নলদা নদিয়া। মতিবুর রহমান পিতা রামেজ আলী মজ্জমপুর বেলডাঙ্গা। শেখ সামির পিতা শেখ শাকির হুগলি। মামুনুর রশিদ পিতা গোলাম মন্ডল জলঙ্গি।
মুশাররফ হোসেন পিতা রুহুল আমিন মন্ডল সাগরপাড়া, সাইদ শেখ পিতা আতার আলী জলঙ্গি, ইবনে হাসান পিতা ফারুক আব্দুল্লাহ লালগোলা, শাহিন হোসেন পিতা আরিফ হোসেন শক্তিপুর, নাজমুল হাসান পিতা আব্দুল সালাম মন্ডল ইসলামপুর, শাহাদাত হোসেন পিতা সানোয়ার হোসেন ইসলামপুর, হাবিবুল ইসলাম পিতা পিয়ারুল শেখ ইসলামপুর, সোয়েব মন্ডল পিতা কুতুবুদ্দিন মন্ডল দৌলতাবাদ, আমিনুল ইসলাম পিতা আব্দুল সালাম সর্দার জলঙ্গি, খুরশিদ আলম পিতা হাবিবুর রহমান শেখ হরিহরপাড়া। আচ্ছা, এবারে তাজবিদের ছেলেদেরকে, তা তোমরা ওদিকে চলে যাও। আলহামদুলিল্লাহ, যাও তোমরা এবার ওদিকে যাও, খুব তাড়াতাড়ি হচ্ছে। তাজবিদ বিভাগ থেকে উত্তীর্ণ যারা হচ্ছে তাদেরকে আমি ডাকছি, একে একে আসবে। মিনজারুল শেখ পিতা আলেক চাঁদ মন্ডল হরিহরপাড়া, আমিরুল ইসলাম পিতা আসির উদ্দিন চাপড়া নদিয়া, নাসির শেখ পিতা জেকের আলী মুর্শিদাবাদ। সিরিয়াল অনুযায়ী তোমরা চলে আসবে তাড়াতাড়ি। পরে হচ্ছে। আচ্ছা এখানে, আচ্ছা এটা কোনটা হলো? হ্যাঁ, এ আলী হোসেন পর্যন্ত হয়েছে নাকি? আলী হোসেন না না না, আমিনুল বিশ্বাস পিতা আব্দুল ফুয়া ফুয়াখির বিশ্বাস জলঙ্গি, আবুজার বিশ্বাস পিতা আবু তাহের বিশ্বাস নওদা, জিয়ারুল শেখ পিতা জমিরুদ্দিন শেখ হরিহরপাড়া, মিজানুর শেখ পিতা মিনহাজউদ্দিন মন্ডল ইসলামপুর, কামরুজ্জামান মন্ডল পিতা মহরম মন্ডল ডোমকল, রিজাবুল শেখ পিতা জামশেদ শেখ নাকাশিপাড়া, সেলিম মল্লিক পিতা পিন্টু মল্লিক বর্ধমান, মিরাজুল মিরাজুল মল্লিক পিতা জাহেদ আলী মল্লিক বর্ধমান, জিয়ারুল জিয়ারুল রহমান পিতা মফিজউদ্দিন উত্তর দিনাজপুর।
কে সাবে সরকার, পিতা জলিলুর রহমান, দক্ষিণ দিনাজপুর। সুখচাঁদ মল্লিক, পিতা চাঁদ মোহাম্মদ মল্লিক, চাপড়া। ইমরান মণ্ডল, পিতা ফরিদ মণ্ডল, চাপড়া। সাইফুদ্দিন শেখ, পিতা আজগর শেখ, নাকাশিপাড়া। মুস্তাক আলী মণ্ডল, পিতা মজিবুর মণ্ডল, দিনাজপুর। আব্দুল জলিল, পিতা একরাজুল একরাজুল, মালদা। সুমন মল্লিক, পিতা হায়দারা মল্লিক, ডোমকল। আমানুল্লাহ, পিতা সামিরুল ইসলাম, দিনাজপুর। এখানে আমাদের দাওরা হাদিসের যে ছাত্রদেরকে দেওয়া হয়েছে তার মধ্যে একটা বা দুটো নাম, হয়তো দুটো নাম সিরিয়াল থেকে বলতে আমার ছুটে গেছে। আচ্ছা, আজমুল শেখ, পিতা আজিমউদ্দিন শেখ, হাটগোবিন্দপুর, নদিয়া। আব্দুল আজিজ, পিতা হাফেজ আফজাল শেখ, পলাশী, নদিয়া। হাজরাপুতা, পলাশী, নদিয়া। এই দুটো নাম আমার পড়তে ছুটে গেছিল। আলহামদুলিল্লাহ, এই ছেলেদেরকে দেখছেন। আচ্ছা, এবারে একটু বাবা ওরা একটা লাইন দিয়ে বসো, একটা কেরাত একটা কেরাত পড়াবো।
বলছিলাম
আচ্ছা, কোনো আচ্ছা হিফজ বিভাগ থেকে আমি বলছি, কোনো একটা ছাত্র হয়তো দুই থেকে তিন মিনিটের একটা কেরাত পড়বে, এখানে এসো। হিফজ বিভাগ থেকে যে কোনো একটা ছেলে, আর সব ছেলেগুলো লাইন দিয়ে বসে যাও, সব ছেলে লাইন বসে যাও। কোনো একটা ছেলেকে ডাকেন। হিফজ বিভাগের কোনো একটা ছেলে এসো, দুই থেকে তিন মিনিট তেলাওয়াত করে শোনাও।
লাইটটা হচ্ছে না, লাইটটা হচ্ছে না।
দয়া করে বলছি, আপনারা যারা দাঁড়িয়েছেন, এই ফাঁকা জায়গা যেটা খালি আছে, একটু খালি জায়গাটা একটু পূরণ করুন, দয়া করে আপনারা পূরণ করুন, সবার মর্যাদাটাকে একটু রক্ষা করুন। এত সুন্দর মজলিস, কিন্তু জায়গাটা ফাঁকা, একটু তেলাওয়াত শুনুন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار، وخلق الجان من مارج من نار، فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرقين ورب المغربين، فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان، فبأي آلاء ربكما تكذبان؟
يخرج منهما اللؤلؤ والمرجان. فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। সরুলিয়া মাদ্রাসা বলুন জিন্দাবাদ, সরুলিয়া মাদ্রাসা বলুন জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা, আপনাদের ত্যাগ, আপনাদের দান, সেগুলো বুঝতে পারলেন, আল্লাহ কবুল করেছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে বাঁচিয়ে রাখুক, মরে গিয়েও বেঁচে থাকবেন। কারণ যারা এই মাদ্রাসা তৈরি করেছেন, যারা এই মাদ্রাসায় ত্যাগ দীক্ষা করে যারা কবরে চলে গেছেন, তারা আজ কি জিন্দা, তাদের জন্য দোয়া হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে তোমরা বাপ, তোমরা এখন যাও, তোমরা রাস্তায় যাও। এবার অনুরোধ করছি আপনাদের সামনে সারা বাংলা, বিহার।